তিন বন্ধুর ঈমান দারির গল্প। একদিন তিনজন বন্ধু একসাথে মরুভূমি দিয়ে ভ্রমণ করছিল। হঠাৎ তারা প্রচণ্ড ঝড় ও বৃষ্টির মুখে পড়ে একটি গুহার আশ্রয় নেয়। গুহার মুখে একটি বিশাল পাথর পড়ে যায়, যার ফলে তারা গুহার ভেতরে আটকে যায়। তারা বুঝতে পারে মানুষের কোনো শক্তিতেই এই পাথর সরানো সম্ভব না। তখন তারা একে একে আল্লাহর কাছে নিজেদের ভালো আমলগুলোর মাধ্যমে দোয়া করতে শুরু করে। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, একদিন আমার বাবা মা অনেক দুর্বল হয়ে ঘুমিয়ে পড়েছিল। আমি দুধ নিয়ে এসেছিলাম, কিন্তু তাদের না জাগিয়ে সারা রাত দাঁড়িয়েছিলাম। যখন তারা জেগে উঠল, তখন আমি তাদের দুধ দিলাম। যদি এই কাজটি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে দয়া করে এই পাথরটি কিছুটা সরিয়ে দাও। পাথর একটু সরে গেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একবার এক মেয়েকে পছন্দ করেছিলাম এবং আমি তার সঙ্গে খারাপ কিছু করতে চেয়েছিলাম, কিন্তু সে আল্লাহর ভয় দেখিয়ে আমাকে থামায়। আমি নিজেকে সংযত রেখেছিলাম। যদি এই কাজটি তোমার জন্য করে থাকি, তবে পাথরটা আরও একটু সরিয়ে দাও। পাথর আরও কিছুটা সরে গেল। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক কর্মচারীকে মজুরি দেওয়ার আগেই সে চলে যায়। আমি সেই অর্থ দিয়ে ব্যবসা করি এবং তা থেকে অনেক কিছু উপার্জন করি। সে একদিন ফিরে এলে আমি তাকে সব কিছু দিয়ে দিই। যদি এটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। এবার পাথর পুরোপুরি সরে গেল এবং তারা তিনজন নিরাপদে বের হয়ে আসতে পারল। শিক্ষণীয় বিষয়: এক, সৎ ও নিষ্ঠাবান কাজ করলে আল্লাহতালা কঠিন সময়ও সাহায্য করেন। দুই, পিতামাতার প্রতি ভালোবাসা ও দায়িত্ব পালন মহান আমল। তিন, গুনাহ থেকে বিরত থাকা এবং নিয়ত ঠিক রাখা গুরুত্বপূর্ণ। চার, হক আদায় করা ও পরোপকারী হওয়া আল্লাহর নিকট পছন্দনীয়।